শিক্ষার্থী বন্ধুরা, BLACKBOARD20 চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো সাফিক্স প্রিফিক্সের উপরে এই ক্লাসটি। তো সাফিক্স প্রিফিক্সের এই জাতীয় ক্লাস ইতিপূর্বে যদি আমার চ্যানেল না দেখে থাকো তাহলে এরকম ক্লাস দেখেছো বলে আমার মনে হয় না। তো চলো আমরা কিভাবে ক্লাসটি দেখবো সেটি শুরু করি। প্রথম যে শব্দটি রুট ওয়ার্ডটি আছে এটি আমরা সমাধান করব কিভাবে, আমরা এখানে পড়ব। ডিটারমিনার এবং নাউনের মাঝে প্রদত্ত শব্দটি সাধারণত অ্যাডজেক্টিভ হয়, অর্থাৎ এই যে এটি ডিটারমিনার আর এই যে বিউটি মানে সৌন্দর্য, এটি নাউন, এর মাঝখানে শব্দটি অ্যাডজেক্টিভ হবে। এখন কথা হচ্ছে এটি ডিটারমিনার তোমরা জানলে কি করে? এটি তোমরা জেনেছো, ক্লাস 1 থেকে জেনেছো। যেমন আ অ্যান্ড দা বহুল ব্যবহৃত তিনটা আর্টিকেল, এটা কিন্তু ডিটারমিনার। আবার no, any, many, much, more, এইগুলো কিন্তু ক্লাস 2 3তেই পড়েছো, এগুলোও ডিটারমিনার। তো ডিটারমিনারের পরে কি বসে? নাউন বসে। খেয়াল করো, এই হচ্ছে আমাদের ডিটারমিনার, এই যে বিউটি এটি নাউন। এখন ডিটারমিনার এবং নাউনের মাঝখানে যদি কোনো শব্দ থাকে সেটি হবে হচ্ছে অ্যাডজেক্টিভ। এখন এই অ্যাডজেক্টিভটাকে আমরা কিভাবে তৈরি করব বাক্যের অর্থের সাথে মিল করে। তো বলছে the dash beauty of a man is not his real beauty. বলছে একটা মানুষের সৌন্দর্য তার প্রকৃত সৌন্দর্য নয়। কোন সৌন্দর্য প্রকৃত সৌন্দর্য নয়? তার বাহ্যিক সৌন্দর্য, অর্থাৎ বাইরের যে সৌন্দর্য, তার যে শরীরের চাকচিক্য, পোশাক আশাক, এটি তার প্রকৃত সৌন্দর্য নয়। তখন এই যে বাহ্যিক সৌন্দর্যের ইংরেজি আমরা লিখে দেব আউটওয়ার্ড, অর্থাৎ এটাকে আমরা বানিয়ে দেব আউটওয়ার্ড। খেয়াল করো আমরা আউট যোগ করেছি, outward. His dash beauty makes him in a true man. বলছে তার সৌন্দর্য তাকে প্রকৃত মানুষ করে গড়ে তোলে। কোন সৌন্দর্য? এবার বলছে তার ভিতরের সৌন্দর্য। খেয়াল করো নিয়মটা কি, আবার এখানে নিয়ম আছে, দেখো এটি হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনার এবং নাউনের মাঝে প্রদত্ত শব্দটি অ্যাডজেক্টিভ বসে, ঠিক এই সাথে একই নিয়ম, এটি ডিটারমিনার, এটিও ডিটারমিনার। আমি একটু আগে লিস্ট দেখিয়েছি। তাহলে এই ডিটারমিনার আর এই যে নাউন, তোমরা কিন্তু ডিটারমিনার লিস্টটা আরেকবার পড়ে নেবা। তাহলে ডিটারমিনার আর নাউনের মাঝখানে এটি অ্যাডজেক্টিভ হবে। তো এখানে বলেছিলাম আউটওয়ার্ড বিউটি, অর্থাৎ তার বাহ্যিক সৌন্দর্য। এবার বলবো তার হচ্ছে ভিতরের সৌন্দর্য। তো ভিতরের সৌন্দর্যের ইংরেজি কি? ইনওয়ার্ড বিউটি। আমরা লিখে দিলাম inward. Every man has certain qualities. কিছু মানুষের নির্দিষ্ট গুণাবলী থাকে, কিছু মানুষের সরি প্রত্যেক মানুষের নির্দিষ্ট গুণাবলী থাকে। এখন কথা সার্টেন হচ্ছে নির্দিষ্ট, এটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড, কোয়ালিটি এটি নাউন। অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে সাধারণত কোনো ওয়ার্ড বসে না। খেয়াল করো, অ্যাডজেক্টিভ ও নাউনের মাঝে সাধারণত কোনো শব্দ বসে না। এরপরও অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝে যদি কোনো গ্যাপ থাকে তবে উক্ত গ্যাপে সাধারণত আরেকটি অ্যাডজেক্টিভ বসবে। তাহলে এই শব্দটিকে আমরা বানিয়ে দেবো অ্যাডজেক্টিভ। তো বলছে প্রত্যেক মানুষের নির্দিষ্ট গুণাবলী থাকে। তো নির্দিষ্ট কি জাতীয় গুণাবলী থাকে? তার জন্মগত কিছু গুণ নিয়ে এসে জন্মগ্রহণ করে। তো এই জন্মগত ইংরেজি আমরা কি বলবো? বর্ন, ইনবর্ন। তা আমরা লিখে দিলাম ইনবর্ন। বাকি নিয়মটাকে এখান থেকে পড়ে নিও। এবার আমরা ডি নাম্বারে যাব।
ডি নাম্বার বলছে ডিটারমিনার এবং নাউনের মাঝে প্রদত্ত শব্দটি সাধারণত অ্যাডজেক্টিভ হয়। দেখো একই নিয়ম বারবার ঘুরিয়ে আসছে আমাদের। এই যে আ, এটি হচ্ছে আমাদের ডিটারমিনার, আর এই যে দেখো পার্সন, এটি হচ্ছে আমাদের নাউন। তাহলে ডিটারমিনার এবং নাউনের মাঝখানে শব্দটি কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তো সেলিব্রেটেড অ্যাডজেক্টিভ কি ইডি লাগিয়ে দিলেই কিন্তু সেলিব্রেটেড হয়ে যাবে, আমরা এখান থেকে ইডি লাগিয়ে দেবো। তা আমরা এটা লিখে দিলাম সেলিব্রেটেড। নিয়মটা তোমরা এখান থেকে পড়ে নাও, celebrated person. So we may say that, সুতরাং আমরা বলতে পারি যে dash values are more useful than outer glow. বলছে দ্যাট দিয়ে শুরু হওয়া বাক্যটিতে আর ভার্বের সাবজেক্ট হলো ভ্যালু। এই যে দেখো এই সাব সেন্টেন্সটি শুরু হয়েছে দ্যাট দিয়ে, এখানে একটি সেন্টেন্স, এটা আমাদের সাবঅর্ডিনেট ক্লজ, সাবঅর্ডিনেট চেনার দরকার নেই, যাক দ্যাট দিয়ে একটি বাক্য শুরু হয়েছে। এখানে ভার্বটা কি আর, এই ভার্বের সাবজেক্ট কি ভ্যালু, এটা হচ্ছে নাউন। তাহলে আমরা জানি যে নাউনের আগে সাধারণত ডিটারমিনার বা অ্যাডজেক্টিভ বসে। তাহলে এই ইনটাকে আমরা এটা ডিটারমিনার বানাইতে পারছি না, আমরা এটাকে বানিয়ে দেবো অ্যাডজেক্টিভ। তো ইনের অ্যাডজেক্টিভ ফর্ম কি, সেটা হচ্ছে ইনার। বাকি নিয়মটা এখান থেকে তোমরা পড়ে নিও। আমরা বসিয়ে দিলাম ইনার, কোন নিয়মে? Adjective plus noun. তাহলে আমরা লিখে দিলাম ইনার। তো বন্ধুরা যে এতক্ষণ যে ক্লাসটি দেখলে, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো? আমার এই ক্লাসটি যদি ভালো লাগে নিঃসন্দেহে আমার এই বইটিও তোমাদের ভালো লাগবে, কারণ আমি আমার সমস্ত বই, আমার সমস্ত ক্লাস তৈরি করে থাকি আমার নিজের লেখা স্টুডেন্টস হ্যান্ডবুক নামক চারটি বই থেকে। তো আজকের ক্লাসটি কিন্তু আমি এই বই থেকে করেছি, এটা 2026 সালের SSC পরীক্ষার্থীদের জন্য। তো তোমরা ইতিমধ্যে অনেকেই বই সংগ্রহ করেছে সারা বাংলাদেশ থেকে। তারপরে যদি কেউ আগ্রহী হও তাহলে যোগাযোগ করতে হবে আমার মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740717656 এই নাম্বারে। আর এই বইটির বিক্রয় মূল্য 350 টাকা। আমি পাঠিয়ে থাকি সুন্দরবন অথবা কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস। আমার দ্বিতীয় বইটি হচ্ছে Students Handbook 4 for class 9, 10 and SSC। দুটি বই প্রায় সমার্থক, তবে এই বইটির বিস্তার একটু বড়, এর মধ্যে বিস্তারিতভাবে একটু বেশি আলোচনা করা আছে। এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে 340 টাকা। যোগাযোগ একই নাম্বারে, হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল। আমার তৃতীয় বইটি হচ্ছে Students Handbook R tutor at your home. এই বইটি কিন্তু ষষ্ঠ থেকে দশম সকল গ্রামার এই একই বইয়ের মধ্যে আছে। এই বইটির বিক্রয় মূল্য 350 টাকা, যোগাযোগ একই নাম্বার। আর আমার শেষ বইটি হচ্ছে Students Handbook for class 6 and 7। এই বইটির বিক্রয় মূল্য 290 টাকা, যোগাযোগ 01740717656 এই নাম্বারে। খুব শীঘ্রই দেখাবো বন্ধুরা নতুন ক্লাস নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।